বাড়ি সিরাজগঞ্জ না?
হ্যাঁ বাবা,
ও,
আমি
তাহলে সারাদিনে ঘুরে কয় টাকা হয়েছে সারাদিন ঘুরে?
কয়টা মানে হয়েছে বাবা গুনি না।
এখানে আপনি কে থাকে?
এনে ইয়ে থাকে, ওই যে বোন পুতের বউরা থাকে, আর ওই আমার বেটা থাকে।
এক বেটা থাকে না দুই বেটা থাকে?
না বেটা একটু একটু মরে গেছে বাবা, ওই একটু বেটা।
একটা মরে গেছে না? এ কি করে? যে একজন আছে কি করে?
হ্যাঁ এখন বর্তমান বাবা কিছুই করা হাঁটতেছে না, টাকটুক আমি যাই ওই খেলামেলা করে, আবার আর করে না। ওই যে হাটে ঘুরে না মাংস ফুলে ওঠে, নাহলে কি আমি আই করি বাবা? আমি
এমনি কাপড় চোপড় পাইছেন বাড়িতে? কাপড় চোপড় পাইছেন?
না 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 কিছুই পাই না। এবার এবার মানুষের দেয় না, কয় কি ওই যে ব্যাগ বলে পলা আইছে, ওই যে আমলিক বিএনপি বলে কি হয়েছে, কয়বারই গেলাম।
টানতেছি।
পয়সা থাকো তোমারে।
আপনি থাকেন, হ্যাঁ, আমি আপনার জন্য ইফতারি, আমি আপনার জন্য ইফতারি আনতেছি।
আচ্ছা অত কষ্ট করবি কা বাবা? মানুষ এই যে কি টেয়া দিছে বাবা, কে নিবই?
কি কি আছি
কালকে না করছে।
না, এখন হবে কোনো ভাই আসছে, সেরা টাকা আছে।
হ্যাঁ
আচ্ছা, টেনশন করেন না, আমি আপনার ভালো টাকা দেবো।
না বাবা, তুমি তো দাও নাই, মানুষে দিছে।
এই যে নেন, এই যে এই যে
আচ্ছা বাবা রে, বাইসা থাকো তোমার, আল্লাহ জানি,
এই যে এই যে এটা হলো বুট বন্ধ,
আল্লাহ জানি বাচ্চা রাখে, আল্লাহ জানি তোমার শান্তি দেয়, আল্লাহ জানি
এই যে হলো মুড়ি, এই যে মুড়ি। হ্যাঁ, পলি নেন, পলি নেন, এটা পলির মধ্যে উঠান, পলির মধ্যে উঠান। হ্যাঁ
পয়সা থাকো বাবা। আরে আমার সোনা জানি পয়সা থাকে, আল্লাহ জানি কামাইতে বরকত দেয়।
হ্যাঁ, আপনি
খায় দান দাঁড় করে দেয়। মা বাবা ব্যাগ জানি আল্লাহ সুস্থ রাখে বাবা, আল্লাহ সুস্থ রাখে।
আপনি আরো দিতেছি। এই যে স্যালাইন আছে না, এই স্যালাইন খাইলে না শরীরে শক্তি পাবেন, এই স্যালাইনটা খাইবেন না, কথা বুঝছেন?
আল্লাহ আরে কত তা দিল বাবা,
কিসে
মেলা টাকা ফুরাইল বাবা।
পাঁচ মিনিট পর পাবেন। এই যে এই স্যালাইন নেন, মারেন মারেন।
বাবা মেলা দিছা বাবা।
এই যে এই যে এই স্যালাইন নেন, এই ট্যাঙ্ক ভালো, এই ট্যাঙ্ক ভালো, অনেক ভালো, এই ট্যাঙ্ক খান, ভালো।
আল্লাহ তুমি তোমাক বাঁচা রাখো, আল্লাহ কামাইতে বরকত দিও, আল্লাহ সোনা যারা দাঁড় করে দিও।
আচ্ছা, এছাড়া
আল্লাহ সোনা যারা গরিবের দোয়া করলো, আল্লাহ সোনা যারা আল্লাহ দয়া করো। আল্লাহ
আপনি আজকে দিনে কয় টাকা পাইছেন
বাবা সেটা জানি পাইলাম বাবা।
কোন? আর কি দেবো বলেন?
না বাবা কিছু না কোনো মেলা দিছা বাবা, তুমি খালি বাইসা থাকো, আমি দোয়া করি তোমার জন্য, তোমার ব্যাগ জন্য আল্লাহ বাঁচা রাখে, তোমার সংসার জানি শান্তি থাকে বাবা। এই দোয়া দোয়া আমি তোমার জন্য করি। আল্লাহ নামাজ পড়ে দোয়া করবো, তুমি বাবা বাইসা থাকো। আল্লাহ আল্লাহ জানি তোমার রহমত দেয়, টাকা বেটি বাইসা খাই।
কয়েকটা কার্ড দেন তো।
আল্লাহ তোমার আল্লাহ।
ধরেন এটা গণেন দিয়ে কত আছে, গণেন তো এটা গণেন তো কত আছে,
একজনের দিয়ে দিল।
কত কোন টাকা দিই? আরে গণেন, ভালো গণেন, ভালো গণেন, ভালো করে ভালো করে গুনতে হবে তো টাকা।
হুম দশ দশ দুশো।
গনে কিন্তু বলা লাগবে কত আছে, না হলে কিন্তু টাকা পাইবেন না। দশটা কত হয়? একশো। ভালো গণেন, ভুল হয়েছে মনে হয়।
এই দেখো এক পাঁচ ছয় নয় এই বাবা দশ দুশো।
কত হইলো? দুইশো। হ্যাঁ, আরো পাইবেন, কারণ এখানে তো কিছু কিনতে পারবেন না।
আল্লাহ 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 আল্লাহ
ভিডিও করতেছে
আল্লাহ
স্যালাইনের পক্ষ থেকে। এদের আরো গনেন, আরো গনেন, এই যারা নেন স্যালাইনের পক্ষ থেকে এগুলো দিই, গনেন।
তিন চার পাঁচ, এনে একশো বাবা, তিনশো
কত হইলো? কত হলো? তিনশো। তিনশো থেকে কিছু হবো? কিচ্ছু হবো না। আরো দেবো, এই যে আরো নেন একশো। তাহলে কত হইলো?
চারশো বাবা।
চারশো টাকা কাপড় কিনবেন।
আলহামদুলিল্লাহ।
একশো একটা কাপড় হবে না?
হ্যাঁ বাবা,
ওকে।
আল্লাহ সোনারা বাইসা থাকো, আল্লাহ সোনা করে বরকত দেব, আল্লাহ হায়াত দেব, আল্লাহ দেব,
কত করে বেচো?
পঞ্চান্ন।
আল্লাহ আমার সোনা করে জানি আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ কামাইতে জানি আল্লাহ বরকত দেব, আল্লাহ হায়াতে জানি আল্লাহ দাঁড় করে দেব, আল্লাহ বেটা বেটি জানি আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ বাপ মা জানি আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ সোনা করে জানি আল্লাহ কামাইতে আল্লাহ বরকত দেব, আল্লাহ সোনা করে জানি আল্লাহ সুস্থ রাখে,
ঘুরে দাও, দশ টাকা পরে দিব। আমি পঞ্চাশ টাকা করে।
হুম
আল্লাহ বেটা আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
আল্লাহ আমার সোনা করে আল্লাহ বরকত দিও, আল্লাহ সোনা করে হেদায়েত দিও, আল্লাহ রহমতের নজর দিও।
একটা নিলাম,
আল্লাহ
আর দেন না, আর পাপ নেই কিছু কয়বে।
বাপরে বাঁচা থাকো বাবা, আল্লাহ তোমার বাঁচা রাখো।
ওই কয়টা, ছয়টা না পাঁচটা?
সাত টাকা।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
আল্লাহ কত কিছু করলা বাবা রে, আল্লাহ আল্লাহর কাছে মন ভরে দোয়া করি বাবা, আল্লাহ জানি তোমার সুখে, আল্লাহ জানি তো আল্লাহ জানি দাঁড় করে দাও।
আর কিছু লাগবে আপনার? এমনকি আপনার এই টাকাতে কাপড় হবে ইনশাল্লাহ,
ও বাবা, ও বাবা,
ভাই টেস্ট নেব খাই গিয়া,
কাপড় হবে তো?
নাহলে আরো নেন।
ও বাবা, তুমি এই দেখে নো বাবা।
আপনার আর আর কোনো সমস্যা আছে আপনার?
না বাবা, আমার সমস্যা বেয়াহি পাইছি বাবা, আমার আর কোনো সমস্যাই নাই বাবা।
স্যালাইন ইত্যাদি বা কোনো খাবার খা আর কোনো সমস্যা নাই?
না আমি বেয়াহি পাইছি, আমার এই আমার শোনা, আমার এই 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 যে বাঙ্গা মসজিদ
আর আপনি এনে ইয়ে কোনে, বাসা কোনে? ভাঙ্গা বসে তো এইদিকে,
এবে দিয়ে তো যা যাবে বাবা, হ্যাঁ এবার দিয়ে যাই, তাহলে এবার দিয়ে যাই বাবা।
এই দিক তো আপনার ঘুর হবে, আগে যাইতে পারবেন তো আপনি ইনশাল্লাহ?
হ্যাঁ গাড়ি তুটা যাই বাবা রে। আল্লাহ নামাজ পড়ে তোর নিয়ে দোয়া করবো বাবা, তুই জানি কোটি কোটি মালিকের জানি ব্যবসার জানি বাবা, তুমি জানি কোটি কোটি মানুষের জানি বাবা দান করা হবে।
যান যান, আল্লাহ
আচ্ছা থাক বাবা, আচ্ছা
আল্লাহ আল্লাহ আপনার ভালো করুক। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
শোনা পয়সা থাকো বাবা।
যান।
আল্লাহ।
আসলে টাকা দিয়ে কোনো যায় আসে না, টাকা আজকে আজকে আগামীকাল থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু এই বৃদ্ধ মাঠে যে আমার দোয়া করলো, এটা কিন্তু টাকা দিয়ে হবে না, এটা যাইতে আছে, চলে যাইতে আছে, এটা চলে গেল, আর কোথাও হাত পাতবে না, কোথাও যাবে না, চলে গেছে, সোজা দেখেন চলে গেছে। তাই আসলে আমি চাই যে যেখান থেকে পারেন যতটুকু সম্ভব সে সহযোগিতা করুন সবাইকে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।